আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটার মধ্যে আমরা লাক্সারি ব্রাইডাল মসলিনের পাড়ি শাড়ি, যেগুলো কপার জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, এক একটা সাত হাজার পাঁচশো টাকার শাড়িগুলো আজকে এই মুহূর্তে অফার থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল এই প্রিমিয়াম মসলিনের শাড়িগুলা। তো যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই শাড়িগুলা, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে। এগুলো কিন্তু সব লাক্সারি পাড়ি শাড়িগুলা, এগুলো প্রত্যেকটা হচ্ছে লাক্সারি পাড়ি শাড়ি। এগুলো অনলাইন প্লাস হচ্ছে শোরুম, অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন অথবা শোরুম থেকে ওই শাড়িগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। কালারটা দেখেন কত সুন্দর, এটা ল্যাভেন্ডার অ্যাশ কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরি আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ, যে আঁচলের প্যানেল, বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখেন এটা হচ্ছে একটু মাস্টার্ড কালার, খুব সুন্দর কালারটা, এটা একদম ব্যতিক্রম একটা শাড়ি। দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। দেখেন এই শাড়ি, এইটা আট হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, যেটা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ রেডিশ মেরুন কালারটা, খুবই সুন্দর ডিজাইন। দেখেন পাড়ের প্যানেল, এগুলো হচ্ছে সব জারদৌসি জরি রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এক্সট্রা ভাবে। এটা হচ্ছে মফ পিঙ্ক কালারটা, এটা হচ্ছে মফ পিঙ্ক কালারটা। দেখেন ডিজাইনার একটা শাড়ি, এই যে বডির ডিজাইন আর এই যে আঁচলের প্যানেল, মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা। সেটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা একটু গ্রিন টাইপের কালার বলতে খুব সুন্দর শাড়িটা দেখেন, খুবই সুন্দর, মাত্র তিন হাজার পাঁচশো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি তিন হাজার পাঁচশো টাকায়। এই যেটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, প্লাস হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। একটু বার্গেন্ডি টাইপের কালার এটা, এটা ডিজাইনটাও সুন্দর। এগুলো হচ্ছে রিয়েল স্টোনে কাজ, এডি স্টোন দিয়ে কাজ করা, যে আঁচল বডি সম্পূর্ণ গর্জিয়াস কাজ, মাত্র তিন হাজার পাঁচশো। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা। সেটা হচ্ছে একটু সি গ্রিন ব্লু কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।